জেনে নিন আজকে কেমন করে মোবাইলের স্পিড বাড়াবেন। প্রথমে চলে সেটিংয়ে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর যে অ্যাসেসিবিলিটিতে যাবেন, মাঝখানে অ্যাসেসিবিলিটিতে যাবেন। যাওয়ার পর অ্যাসেসিবিলিটিতে যাওয়ার পর এখানে তিন নম্বরে আসবেন, ভিজিবিলিটি। ভিজিবিলিটিতে যাওয়ার পর ভিজিবিলিটিতে যাবেন, ভিজিবিলিটিতে যাওয়ার পর রিমুভ অ্যানিমেশন, রিমুভ অ্যানিমেশন এটাকে অন করে দিবেন। এইটা রিমুভ অ্যানিমেশন এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি অন করার পর আপনি দেখবেন অনেক স্পিড হয়ে গেছে আপনার মোবাইলটা, অনেক স্পিড হয়ে গেছে। আপনি ট্রাই করে দেখেন, অ্যাপসে গিয়ে যে কোনো অপশনে গিয়ে অপশনে দিলে দেখবেন অনেক স্পিড হয়ে গেছে।